বৃহস্পতিবার যুব উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যে আসতে চলেছেন দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী শান। বুধবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণাটি দিয়েছেন যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, 29শে ফেব্রুয়ারি যুব উৎসবের সমাপ্ত অনুষ্ঠান হবে। সমাপ্ত অনুষ্ঠানটি হবে স্বামী বিবেকানন্দ ময়দানে। সেখানে পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। এবার গোটা উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য থেকে মোট 827 জন অংশগ্রহণ করেছে। বৃহস্পতিবার অর্থাৎ 29শে ফেব্রুয়ারি সমাপ্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
অসুবিধা হয়, এটার
খুব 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 ভালো বলেছেন। এবার আমরা আমাদের যারা ট্রাফিক দেখবেন, আমাদের ট্রাফিক এসপি, ওনার সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। আমাদের দক্ষিণ প্রান্ত থেকে যারা আসবেন, আপনাদের মাধ্যমে এটাও আমরা বলে দিতে চাই, বিলোনিয়া, সাবরুম, শান্তির বাজার সহ উদয়পুর, বিশালগড় থেকে যারা আসবেন, তারা তাদের গাড়িগুলো উমাকান্ত মাঠে বা নাগেরজলা যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে তারা পার্কিং করবেন। সেখান থেকে পায়ে হেঁটে এই জায়গাটা আসতে হবে সবার সাহায্যে। আমরা, আপনি যে কথাটা বললেন, এই রোডটা দিয়ে আমাদের জিবি হসপিটালে যেতে হয়, তো এর জন্য আমরা সেই সমস্ত প্রান্ত থেকে যারা আসবে তাদের কাছে অনুরোধ করব, তারা যেন সহযোগিতা করেন, তারা যেন তাদের, যারা যদি ড্রাইভার গাড়ি নিয়ে আসে তাহলে তাদেরকে কর্নেল চৌমুহনীতে নামিয়ে সেখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে উমাকান্তের মাঠে পার্কিং করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.